এই যে মামি ডুমুর পাড়ছে, দেখুন কি করে ডুমুর, বাপরে এখান থেকে যাওয়াই যায় না, কারণ জঙ্গলের মধ্যে দিয়ে আমি এবার ঘুরে বেড়াচ্ছি। দেখো গাছের ডুমুর হয়েছে, ডুমুর পাড়ছে।
ডুমুর আশি টাকা কেজি।
হ্যাঁ, এই তো ডুমুরগুলো ভালোও না বোধ হয় নাকি?
হুম,
এই যে গাছের ডুমুর হয়ে হয়ে রয়েছে। আর
এই এইটা ডুমুরে আয়রন, এই দেখো দুধ।
হ্যাঁ,
হ্যাঁ, এই ভাঙলে যে দুধ বেরোয় এগুলো আয়রন।
আর এদিকে দেখুন খুব মজা নিচ্ছি। এবার শাশুড়ি মার শরীর খারাপ শুনে এলাম, কিন্তু খুব ঘুরে বেড়াচ্ছি মাঠে ঘাটে বনে বাগানে ঘুরে বেড়াচ্ছি।
এসে মাঠে ঘাটে বনে বাদারে ঘুরে বেড়াচ্ছে, গ্রামের মজাই
এইসব জায়গা দিয়ে কিন্তু পুরো খালি ছিল, এখন ঘর বাড়ি তৈরি হয়ে যাচ্ছে।
ওই দেখো মুরগির ফার্ম, ওই দেখো মুরগির ফার্ম।
হুম, গ্রামে দেখো মামি এদিকে, হুম
এই কটা হয়ে যাবে।
অনেকগুলো হয়ে যাবে না?
সে আমি বাটা
হুম, তোলা হয়ে গেল। ডুমুর আমি কখনো খাইনি, মামি বলছে রান্না করে খাওয়াবে, দেখবো।
বাটা করি, আমি ডুমুরের ডালনা করি, আলু দিয়ে ডালনা করি, বাটা করি।
হুম, দেখুন এখানে মুরগির ফার্ম। মামি ওইদিকে আর যাবো না, হ্যাঁ কি দেখবো।
মুরগির ফার্ম দেখে আমি সেদিন না মোটো শাকের ঝোল করেছিলাম, রসুন দিয়ে ছোট মাছ দিয়ে, এত সুন্দর খেয়েছি না, অসাধারণ লেগেছে।
দেখুন সবাই তুলছে হচ্ছে শাক। হ্যাঁ, কি সুন্দর শাকগুলো হয়েছে, কেমন করে তুলছে দেখুন।
হুম,
এ দেখবেন
মেয়েরা আছে আবার।
শাকগুলো উঠিয়ে দেবে, এর জন্য তোলা হচ্ছে। এই পালং শাকগুলো সব পাড়িয়ে পাড়িয়ে ই করে ফেলছো।
ও পাড়া তো লাগবে, ও নিশির আবার ঠিক হয়ে যাবে না।
হুম, ও সোজা হয়ে যাবে।
হুম,
মামি দেখো,
কি
দেখুন আমি আর মামিমা চলে এসেছি এখানে আমাদের বিল পাড়ায় বিল দেখবার জন্য। ভীষণ সুন্দর, পুরো একদম মানে কচুরিপানায় একদম ভরা, সেটা দেখাই দেখুন। মামিও বসে গেছে নৌকায়, আমিও বসে গেছি, দাঁড়িয়ে গেছিলাম।
নৌকাটা দেখাও।
দেখুন পিছনে জল আর হচ্ছে পুরো কচুরিপানাতে ভরা, কিন্তু জল দেখা যাচ্ছে না।
আর তিনখানা নৌকা, তিনখানা নৌকা।
আর আর নৌকা দেখুন। আর এখানে কিন্তু অনেক মাছ চাষ হয়, কিন্তু এখন কচুরিপানার জন্য দেখা যাচ্ছে না, আর জলটাও শুকিয়ে গেছে।
আর কচুরি পানার তলে অনেক মাছ আছে।
কচুরিপানার তলায় অনেক মাছ।
হ্যাঁ, শোল, লাটা, কই।
আর এসছি আমি শ্বশুর বাড়িতে, এই যে দুজনা মামিমাকে নিয়ে এসে বিয়ের প্রথম, মানে আমি এত বছর বিয়ে হয়েছে কোনোদিন আমি এই বিলে আসিনি, আজকে মামি নিয়ে এসছে আমাদের
মামির জন্য সৌভাগ্য হলো না।
সব। আজকে মামির জন্য আমার মনের আশাটাও পূর্ণ। অনেকদিন ধরেই চিন্তা করছিলাম এই বিলটার কাছে আসবার জন্য, কিন্তু আসতে পারতাম না। এই মামি নিয়ে এলো, দেখাও হয়ে গেল। এই দেখুন ওপারে যাচ্ছে।
ওইখানে গিয়ে আটকে যাবে।
কোথায়?
ওই যে কচুরিপানায় ভর্তি।
ও ওখানে শুকনো, ওইটুকু জায়গা শুকনো।
হ্যাঁ, ওই যে যাচ্ছে, দেখে নেমে লাফ দেবে।
ও আচ্ছা, মানে এইটুকু জায়গা হচ্ছে জল।
হ্যাঁ, ওই দেখো, ওই দেখো হেঁটে হেঁটে চলে যাচ্ছে।
আচ্ছা, তারপরে হয়ে গেল শুকনো। আচ্ছা, দেখুন যাচ্ছে কি করে
কচুরিপানা ঠেলে নৌকা নিয়ে যাওয়াও কষ্ট।
নৌকা নিয়ে, একজনে বসে আছে আর একজনে চালাচ্ছে।
ওর বউ, ওর বউ হুম,
হ্যাঁ, ও বউ, বউ নিয়ে যাচ্ছে।
ওই পারে জমিতে সব কটা লাগে।
হুম, সব বসে বসে আছে। মামিকে নি দেখো, বাপরে দুলছে।
নৌকা দুলছে।
এই যে বসে আছে মামি, দেখো
আগের দিন ওইখানে গেছিলাম।
সূর্যটা দেখুন। এখন হচ্ছে বিকাল সাড়ে তিনটে বাজে বোধ হয়, চারটে বাইশ, চারটে বাইশ বাজে।
কটা বাজে? না না, চারটে বাইশ।
আর আমরা এখানে বসে আছি।
নির্জন জায়গা,
হুম,
মশা আছে দুই একটা।
কমলা লেবু হয়েছে দেখুন, কত ছোট ছোট, কি সুন্দর লাগছে দেখতে। আর কত রকমের গাছ লাগিয়েছে, ফুল গাছ।